সালাম। হে অতিথি, হে মহান। সালাম। জাকের পার্টির পক্ষ থেকে, জাকের পার্টির পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, মানবতার পক্ষ থেকে, ফরিদপুরবাসীর পক্ষ থেকে, জাকের পার্টির পক্ষ থেকে, হে অতিথি, হে মহান, সালাম। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, ভেলুবাগানের আগমন, ভেলুবাগানের আগমন, বিশেষ অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম, ইন্তেজামিয়ার আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিশ্ব ফরিদপুরি, শাহেনশাহ তরিকত, মজহাবে খাজা বাবা, খাজা বাবা ফরিদপুরি, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।
দাঁড়ান।
নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রত্যেকের হাতে এক একটি অ্যান্ড্রয়েড সেট আছে, মোবাইল সেট আছে, আছে নাকি না? আমি আপনাদের সকলকে অনুরোধ করে বলবো, আল্লাহু জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, আল্লাহ পছন্দ করে সুন্দর। তাই আপনাদের প্রত্যেকের হাতের মোবাইল লাইটগুলো আপনারা দয়া করে জ্বালিয়ে দেন। এবং যারা ফ্ল্যাগ নিয়ে আছেন, আপনারা এক জায়গায় জমাট না হয়ে আপনারা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে আপনারা দাঁড়ান। গোলাপ ফুল যাদের হাতে আছে, আপনারা কয়েকজন সামনে আসেন, আর এক জায়গায় না দাঁড়িয়ে আপনারা বিভিন্ন জায়গায় আপনারা দাঁড়ান। সকলের মোবাইল লাইটগুলো দয়া করে জ্বালান। এখনো 90% মোবাইল আপনারা লাইটের আলো আপনারা দেন নাই। সকলের মোবাইল লাইটগুলো আপনারা জ্বালিয়ে দেন। আর যারা ফ্ল্যাগ নিয়ে আছেন, আপনারা বসেন। বসবেন, ফ্ল্যাগ উঠিয়ে রাখবেন। তাহলে একজনের ক্ষতি হবে। বসে ফ্ল্যাগ উড়ান। বসে ফ্ল্যাগ উড়ান, বসে। বসে যান, বসে যান, ফ্ল্যাগ উড়ান রাখেন।
ও, তাহলে আপনার খেদমত হান্নান চাচার, আপনার দুজনের 500।
আচ্ছা ঠিক আছে।
ড্রোন ক্যামেরা ছাড়েছে। হ্যাঁ, ক্যামেরা ছাড়েছে।
এখানে অনেকগুলো হয়ে গেছে ভাই, এখানে অনেকগুলো ফ্ল্যাগ হয়ে গেছে, আপনারা পিছনে যান, পিছনে যান। মোবাইল লাইটগুলো জ্বালিয়ে দেন, একেবারে পিছনে যারা আছেন মোবাইল লাইটগুলো জ্বালিয়ে দেন।
আল্লাহু আকবার, রাসূলুল্লাহ, হ্যাঁ রাসূলুল্লাহ,
বিশ্বআলী ফরিদপুরি
জিন্দাবাদ জিন্দাবাদ,
বিশ্বআলী ফরিদপুরি
জিন্দাবাদ জিন্দাবাদ,
মিয়া ভাইজান মুজাদ্দিদি
জিন্দাবাদ জিন্দাবাদ,
মেজুর ভাইজান মুজাদ্দিদি
জিন্দাবাদ জিন্দাবাদ,
মেজুর ভাইজান মুজাদ্দিদি
জিন্দাবাদ জিন্দাবাদ,
মেজু মিয়া চাচা যান মুজাদ্দিদি
জিন্দাবাদ জিন্দাবাদ,
মেজু চাচা যান মুজাদ্দিদি
জিন্দাবাদ জিন্দাবাদ।
পবিত্র সাথে সফর, পবিত্র সাথে সফর। হে অতিথি হে মহান, লাও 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 সালাম। হে অতিথি হে মহান, লাও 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 সালাম। হে অতিথি হে মহান, জাকের পার্টির পক্ষ থেকে
গোলাপ শুভেচ্ছা,
জাকের পার্টির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
পার্টির পক্ষ থেকে,
জাকের পার্টির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
পার্টির পক্ষ থেকে।
হে অতিথি হে মহান, হে অতিথি হে মহান, লাও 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 সালাম। হে অতিথি হে মহান, লাও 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 সালাম। হে অতিথি হে মহান, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। বিশ্ব ফরিদপুরি, বিশ্ব
লাইট জ্বালায় কোন লাইট জ্বালায় কোন?
বিশ্ব জাকের মঞ্জিল, বিশ্ব জাকের মঞ্জিল, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, এক হও, এক হও, দুনিয়ার মুসলিম।
এক হও, এক হও। হে অতিথি, হে মহান। লও, লও, লও সালাম। হে অতিথি, হে মহান। লও, লও, লও সালাম। হে অতিথি, হে মহান। প্রধান অতিথির আগমন। প্রধান অতিথির আগমন। মেজু ভাইজানের আগমন। চেয়ারম্যান স্যারের আগমন। বিশেষ অতিথির আগমন। শুভেচ্ছার স্বাগতম। বিশেষ অতিথির আগমন। সামিয়ার আগমন। হে অতিথি, হে মহান। হে অতিথি, হে মহান। লও, লও, লও সালাম। হে অতিথি, হে মহান। লও, লও, লও সালাম। হে অতিথি, হে মহান। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, এক হও, এক হও। দুনিয়ার মুসলিম, প্রধান অতিথির আগমন।
বাঘ ধরানো রয়েছে।
সম্মানিত উপস্থিতি, আশেকান জাকেরান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাই এবং বোনেরা,
তাহলে এটা সেভ করবো এখানে মাঝে।
রাজি আছি?
এনে ওকে করলে।